বারাসাতে শিবের কোঠায় বারো ভূঁইয়ার ইতিহাস, চট্টোপাধ্যায় বাড়ির পুজোয় চলছে জোর কদমে প্রস্তুতি। প্রায় হাজার বছর পুরনো এই পুজো। বারাসাতে শিবের কোঠায় চট্টোপাধ্যায় বাড়ির পুজো মানে ইতিহাসের পাতা। যে পুজোর সঙ্গে জড়িয়ে আছে সম্রাট আকবরের স্ত্রী যোধাবাইয়ের গল্প। চট্টোপাধ্যায় বাড়ির বংশধর শঙ্কর চট্টোপাধ্যায় ছিলেন রাজা প্রতাপাদিত্যের সেনাপতি। আর এই শঙ্কর চট্টোপাধ্যায় এই পুজো শুরু করেছিলেন প্রায় হাজার বছর আগে। আজ বিকেল 4টে নাগাদ এই পুজো নিয়ে চট্টোপাধ্যায় বংশের বংশধর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
এটা হচ্ছে ষোড়শ শতকের উত্তরভাগে যশোরের রাজা প্রতাপাদিত্যের প্রধান সচিব ছিলেন মহাত্মা শঙ্কর চক্রবর্তী। উনি যশোর থেকে পরিত্যাগ করে আমাদের বারাসাতে আসেন এবং বারাসাতে এসে উনি এই প্রথম শিব মন্দির স্থাপন করেন। শিব মন্দির স্থাপন করার পর শিবের পূজা হয় এবং তারপর পরের বছর উনি এই দুর্গা প্রতিমা এখানে পুজো আরম্ভ করেন এবং তারপর থেকে আজ অবধি এখানে এই দুর্গাপুজো চলছে।
এই পুজোর ইতিহাসের সাথে তো অনেক কিছু জড়িত রয়েছে, যেমন স্বাধীনতা সংগ্রামের একটা দিক দেখা যাচ্ছে, সেই বিষয়ে একটু বলবেন।
একদম, হ্যাঁ। এই পূজা প্রথমত রাজা প্রতাপাদিত্যকে মুঘলরা কিছুতেই পরাস্ত করতে পারছিল না। যুদ্ধে যতবার তারা এসছেন ততবার পরাস্ত হয়ে ফিরে গেছেন, কারণ তার যে যুদ্ধের নৈপুণ্য যা ছিল আর যা শিক্ষা ছিল তাতে করে তারা মানে প্রতি বছরই তার কাছে হেরেছেন। তখন তারা ভাবলেন যে একে তো আর বলের মাধ্যমে হারানো যাবে না, তাই ছলের মাধ্যমে হারাতে হবে। এবং সেই ছলের আশ্রয় নিয়ে তারপর শঙ্কর চক্রবর্তী এবং রাজা প্রতাপাদিত্যকে তারা গ্রেপ্তার করেন এবং গ্রেপ্তার করে তারা এখান থেকে দিল্লি নিয়ে যান। যাওয়ার পথে, তখন দিল্লি যাওয়ার পথ তো অনেক মানে কঠিন ছিল, তাই যাওয়ার পথে রাজা প্রতাপাদিত্য দেহত্যাগ করেন। কিন্তু শঙ্করকে তারা ধরে নিয়ে একদম নিয়ে যান হচ্ছে দিল্লিতে এবং দিল্লিতে গিয়ে তাকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। এই হচ্ছে এখানকার পুজোর ইতিহাস। তারপর তিনি আকবরের হিন্দু রমণী ছিলেন যোধাবাই। যোধাবাইয়ের কাছে উনি তর্পণ করার একটা অনুমতি প্রার্থনা করেছিলেন। জাহাঙ্গীর ওটাকে ক্যান্সেল করেছিলেন, কিন্তু যোধাবাই অনেক অনুরোধের পর তারপর তাকে তর্পণ করবার অনুমতি মেলে এবং সৈন্য বেষ্টিত হয়ে যমুনার তীরে তাকে নিয়ে যান এবং সেখানে তর্পণ করেন। আমরা শুনেছিলাম যে যোধাবাই ওখানে নাকি বোরখা পরে গিয়ে ওই তর্পণ স্থলে গেছিলেন এবং শঙ্করের তর্পণের মন্ত্র শুনে উনি অভিভূত হয়ে গেছিলেন। তারপর উনি আকবরকে অনুরোধ করেছিলেন যে এমন একজন পণ্ডিত মানুষকে কখনোই এরমভাবে গ্রেপ্তার করে রাখা উচিত নয়, ওনাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন।
তারপর অনেক অনুনয় বিনয়ের পর তাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা হয়, কিন্তু একটা শর্ত দেওয়া হয়েছিল যে তিনি আর কখনো অসি ধরতে পারবেন না, মানে তরবারি ধরতে পারবেন না। সেই শর্তে তাকে মুক্তি দেওয়া হয় এবং মুক্তি পেয়ে উনি চলে আসেন। আমাদের এই বারাসাত তখন গ্রাম ছিল, এই গ্রামে এসে উনি বসতি স্থাপন করলেন। প্রথম তিনি এই শিব মন্দির স্থাপন করেন, তিনি শৈব উপাসক ছিলেন। শিব মন্দিরের পর তারপর এখানে দুর্গাপুজো শুরু করেন। সেই থেকে আজও অবধি এই দুর্গাপুজো হয়ে চলেছে।
একটা কথা আপনি বলছিলেন যে সেই সময় যেভাবে নিয়ম রীতি মানে পুজো হতো, আজও এই প্রায়
একদম একদম সেই পুরনো যা নিয়ম ছিল সেই নিয়ম মেনে এবং সময়, একদম সময় মেনে এখানে পুজো হয়। যেমন জন্মাষ্টমীর দিন এখানে কাঠামো পুজো হয় এবং সেই কাঠামোর ওপরে দেবীর নির্মাণ শুরু হয় জন্মাষ্টমীর পর থেকেই, এবং মহালয়ার মধ্যে দেবী নির্মাণ সম্পূর্ণ করে মণ্ডপে ঢোকানো হয় এবং প্রতিপদ থেকে এখানে পূজা শুরু হয়ে যায় এবং দশমীর দিন পুজো শেষ হয়। আর পুজো তো 4 দিন যা নিয়ম সম্পূর্ণ সেই নিয়ম মেনে, 5 দিন নিয়ম মেনে এবং পুরনো পদ্ধতি মেনে এখানে পূজা হয়। এবং এই পূজাতে আমাদের এই বংশের সমস্ত বউয়েরা এবং মহিলারা এবং পুরুষ মানুষ সক্রিয় অংশগ্রহণ করে।
আপনার নামটা বলুন।
আমার নাম মুকুল চট্টোপাধ্যায়, আমি এই বংশেরই একজন সন্তান।